নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনু রাশি, অর্থাৎ 2025-এর মার্চ মাসে ধনু রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। এ মাসের শুরুতেই ধর্মচর্চার মধ্যে থেকে আপনার কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনা প্রবল, কিন্তু এটা ভবিষ্যতের জন্য অত্যন্ত উত্তম ব্যবস্থা হয়ে থাকবে। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, বিশেষ করে যারা লোহা, গাড়ি বা কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, যেমন ঘড়ি, মোবাইল ইত্যাদি ব্যবসার সাথে যুক্ত, তাদের খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কেউ কিনে ফেলতে পারেন দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত জমি, বাড়ি বা ফ্ল্যাট, কিন্তু ওই আপনার ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে থেকে। কেউ আবার পেতে পারেন মায়ের ভাগের সম্পত্তি। অবশ্য এক্ষেত্রে কিছু জাতক জাতিকার শত্রু বৃদ্ধির সম্ভাবনা প্রবল। এটা স্বাভাবিক ব্যাপার। মায়ের ভাগের সম্পত্তি যদি আপনি পেয়ে যান তাহলে অন্যরা আপনার সাথে হিংসা করবে, এটা কিছু করবার নেই। যারা পাবেন তাদের জন্যই বলছি, তাদের কিন্তু নিকটাত্মীয় একটু শত্রুতা করতে পারে, বিশেষ করে যারা ভাগিদার আছে। যাই হোক, এই নিয়ে বিশেষ আলোচনা করে না করে ভালো। কিছুদিন আগেও বিদ্যার্থীর মনোনিবেশে সামান্য বাধা আসছিল, কিন্তু এইবার এ মাসের শুরু থেকেই বিদ্যার্থীর মনোনিবেশে উৎসাহ জাগবে। সেই সঙ্গে পরীক্ষার ফলও অত্যন্ত ভালো হতে পারে, অর্থাৎ মনোমতো হতে পারে। তাই বিদ্যার্থীগণ কিন্তু খুব আনন্দে থাকবে। কিন্তু একটা এখানে একটু একটু কিন্তু আছে, কিন্তু হচ্ছে এই কিছু বিদ্যার্থী তাদের সহপাঠীর প্রেমে জড়িয়ে পড়তে পারে। আবার কিছু জাতক জাতিকা, কিছু বিদ্যার্থী তাদের শিক্ষক শিক্ষিকার প্রেমের জালে জড়িয়ে পড়তে পারে। তবে এক্ষেত্রে কিন্তু বিয়ের কোনো সম্ভাবনা নেই, এরা বিয়ে করবে না, এই কিছুদিনের জন্য একটু যা হয় আর কি, তারপরে আবার দুজন দুজনকে ভুলে যাবে। তাই আমার মনে হয় যারা টিনেজার আছো তারা বোধহয় এসবের মধ্যে না যাওয়াটাই ভালো, তাতে তোমার জীবনটা নষ্ট হতে পারে, সে ছেলে হোক বা মেয়ে, এসবের মধ্যে যেও না, পড়াশোনায় মন দাও, ভালো রেজাল্ট করো। আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়, এটা মাথায় রাখবে। যাই হোক, অনুসন্ধান করে লক্ষ্য করেছি ধনুরাশির শত্রুরা সবসময় একটু বয়োজ্যেষ্ঠ হয়ে থাকে, মানে আপনার থেকে আপনার বয়োজ্যেষ্ঠ এবং সুন্দর রূপী সুরূপী ব্যক্তি কিন্তু আপনার সাথে শত্রুতা করে। তবে এই মুহূর্তে ওরা একটু চুপচাপ আছে, তাই আপনি একটু শান্তিতে আছেন। তবে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, আপনার বুদ্ধিমত্তার সামনে তারা কিন্তু কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না। এটা আপনি ইতিপূর্বে অনুভব করেছেন। যাই হোক, জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক শিথিলতার কারণে একটু মনোমালিন্য দেখা দিতে পারে। তবে তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না, কারণ কিছু মানুষ আপনার সংসার ভাঙবার চেষ্টা করবে। আপনি বুঝতে পারছেন আমি কি বলছি? যারা অনুভব করছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিছু মানুষ আপনার সংসার ভাঙবার চেষ্টা করবে, কারণ শারীরিক শিথিলতা, বিশেষ করে জাতক অর্থাৎ পুরুষের শারীরিক শিথিলতার কারণে সংসার ভাঙবার চেষ্টা করতে পারে। তবে একটু ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যেই আবার মিলমিশ হয়ে যাবে। তাই একটু দৃঢ়তার সাথে চলুন, আর তেমন যদি বোঝেন তাহলে একটু ডাক্তারের পরামর্শ নিন। কিছু জাতক জাতিকার কর্মক্ষেত্রে সামান্য ডামাডোল দেখা দিতে পারে, একটু ধৈর্য ধরুন, কিছুদিনের মধ্যেই সব ঠিকঠাক হয়ে যাবে। আশা করি বর্তমান সামর্থ্য থেকে খুব শীঘ্রই মুক্তি পাবে, বর্তমান সমস্যা থেকে, বর্তমান যে সমস্যা আছে তার থেকে খুব শীঘ্রই আপনি মুক্তি পাবেন। ধনুরাশির জাতক অর্থাৎ ভাইয়েরা 1, 2, 3 মার্চ 2025 অর্থাৎ 1, 2, 3 2025 মার্চ একটু সতর্ক থাকবেন। আপনার নির্বুদ্ধিতার কারণে পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আজকে 2 তারিখ হয়ে গেল, জানি না আপনাদের জীবনে এই ঘটনা ঘটেছে কিনা, একদিন আরও একটা দিন আছে। তাই ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকা আছেন কোনো রকম বেআইনি কার্যকলাপ করবেন না, তাতে কিন্তু আপনি আইনের জালে জড়িয়ে পড়তে পুলিশের সমস্যা দেখা দিতে পারে। সে সঙ্গে আগামী 28, 29 এবং 30শে মার্চ ভ্রমণে বেরিয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলিতে কোনো কাজ করার আগে, কোনো কথা বলবার আগে, বিশেষ করে বাড়ির বাইরে বেরিয়ে অন্য কোনো লোকের সাথে, সে আপনি দূর ভ্রমণেই যান বা বাড়ির বাইরেই যান, কারোর সাথে কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন। আর বিশেষ করে কোনো জিনিস কিনবার আগে একটু বুঝে নেবেন, কারণ আপনার কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আপনি হয়তো কোথাও বেড়াতে গেছেন, বেড়াতে গিয়ে সেখানে এমন কিছু জিনিস কিনে ফেললেন, সেটা বাড়িতে এসে দেখলেন সেটা বাজে এবং অনেক বেশি দাম নিয়ে নিয়েছে। তাই কিছু কিনবার আগে একটু বুঝে নেবেন। ধনুরাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আপনারা আগামী 14, 15 এবং 16 মার্চ 2025 সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে এবং সম্মানহানি হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, এই দিনগুলোতে অর্থাৎ ধনুরাশির জাতিকারা আপনারা 14, 15 এবং 16 মার্চ 2025 কারোর সাথে চট করে কোনো রকম ইয়ার্কি ঠাট্টা করবেন না, কোনো রকম সমালোচনা করবেন না, কারোর বিরুদ্ধে সমালোচনা করবেন না। তাতে কিন্তু আপনার সম্মানহানি হতে পারে এবং সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তবে আগামী 10, 11, 17 এবং 18 মার্চ 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক, অর্থাৎ ধনুরাশির জাতক বা জাতিকা উভয়ের জন্যই অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, কম্পিউটার, মোবাইল ইত্যাদি কেনা বেচা করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। 10 তারিখ, 11 তারিখ অত্যন্ত শুভদায়ক। 17, 18 তারিখটা একটু অসুবিধা হতো, কিন্তু 10 তারিখটা সব থেকে ভালো। এই দিনে যদি আপনার কোনো মোবাইল কিনবার ইচ্ছা হয় তাহলে আপনি কিনতে পারেন, তবে শুভক্ষণটা জেনে নেবেন। শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। হাতের থাম যেরকম সকলের আলাদা আলাদা হয়, ঠিক তেমনি শুভক্ষণও আলাদা আলাদা হয়। তাই বিশেষ প্রয়োজনে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, আপনাকে বলে দেবো। আর আরও বিস্তারিত জানবার জন্যে অবশ্যই আমার কাছে আসুন, সাক্ষাতে এসে জেনে যান। দূর থেকে ফোনে কিছু বলা সম্ভব হয়ে ওঠে না। অনেকেই বলে আপনি হয়তো পয়সা পাঠিয়ে দেবেন, সে বলবে, কিন্তু সামনে এসে আপনি যদি আমার কাছে বিচার করেন, আমি এসে দূর থেকে কারোর বিচার করি না, তা সেই জন্য বলছি আপনি আসুন, আসলে সাক্ষাতে আপনার সাথে বসে আলোচনা করব এবং বিস্তারিত বলে দেবো। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন, কিন্তু যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই বলেন যে কিছুদিন আগে আপনার ভিডিও দেখেছিলাম, 2 মাস 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপর দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? আসলে হয় কি, আপনারা সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছয় না। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারলে সেখানে দেখবেন আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে, 1200-রও বেশি ভিডিও দেওয়া রয়েছে। যদি আপনি খুঁজে নিতে পারেন আপনার সমস্যার সমাধান তো খুবই ভালো, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন ভিডিওটা দেখা উচিত বা তার লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নেবেন।
আরেকটা কথা বন্ধু মনে রাখবেন যে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলিনি, যা বলেছি আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলেছি। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আর অশুভ দিনগুলো, যেগুলো নেগেটিভ দিনগুলো, সেদিনকে কী ঘটতে পারে আপনার জীবনে এবং তার থেকে মুক্তির কী উপায়, সেটা আপনাকে আমি বলে দিয়েছি, সেই অনুযায়ী চলুন। আমি আশা করি আপনাকে জীবদ্দশায় কোনো জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদের কাছে যেতে হবে না। যাই হোক, ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা 8 এবং 9, শুভ দিন শুক্রবার এবং শনিবার। এছাড়া যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা তারার পুজো করুন। আমি নিশ্চিত আপনি যদি মা তারাকে আপনার পুজোয় তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, এতে কোনো সন্দেহ নেই, আর সর্বক্ষেত্রে সফল হবেন। পুজো পদ্ধতি বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যারা পুজো পদ্ধতি জানতে ইচ্ছা, তাদের ইচ্ছুক ব্যক্তি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। জয় মা।